হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে রিয়াদ শহরের মধ্যে সৌদি আরব। তো আমার বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে বের হলাম। আর দেখেন সৌদি আরবের সৌদি আরবের মেয়েরা না, বাট আরব কান্ট্রির মহিলা এগুলা। তো এরা এখানে দোকানদারি করতেছে, যেমন ভুট্টা পড়তেছে, শীতের একটা দিন আসতেছে, মানে এদের এই খাবারটা মাস্ট থাকবেই থাকবেই। তো যাই হোক, আমি ফাইভ রিয়াল দিয়ে একটা ভুট্টা নিলাম আমার বাচ্চার জন্য। তো তারা এটা ভাগ করে খাইছে। তো তারা অনেক মজা করে খায় যাতে নষ্ট না করে। যখন বেশি দিব তখন একদম নষ্ট করে ফেলে, আর একটা দিছি অনেক মজা করে খাইছে। তো চলে গেলাম অন্য একটা জায়গায়, আর ভুট্টাগুলো এতটা ফ্রেশ আর সুন্দর লাগতেছিল। তো আজকে কিন্তু বৃহস্পতিবার, তো অন মানে আমি যখন ভিডিওটা করলাম, তো বৃহস্পতিবারের তুলনায় অনেক গাড়ি ছিল। আর শুক্রবারে তো মানে যেটা বলার বাহিরে থাকে, এত পরিমাণে গাড়ি থাকে। আর এই সবগুলা বাচ্চাই হচ্ছে আরব কান্ট্রির, বিশেষ করে ইন্ডিয়ান আছে হালকা কিছু, তো বাংলাদেশিও একটাও নাই। বাংলাদেশের মধ্যে আমি শুধু বের হই, আমি আর কোনো পরিবার দেখতে পাই না। তো এই যে আমার বাচ্চা খেলা করতেছে, তার পিছন পিছন একটা, এটা কোন দেশীয় জানি না, সে আসতেছে, আর ওইটা আমার মেয়ে। তো এইখানে যখন আজকে দেখলাম সিরিয়াল নাই, তো আমরা চলে গেলাম দিরা মসজিদে। দিরা মসজিদে এখানের পাশেরটাই, তো ওখানে চলে গেলাম। তাদেরকে নিয়ে একটু মজা করব বা তারা মজা করবে। আর বের হওয়া হয় বেশ কয়েকদিন পর পর। আমার বাচ্চারাও তো ঘরে থাকতে থাকতে একঘেয়েমি লাগে, সেই জন্য একটু নিয়ে বের হই। তো যারা যারা আমার ব্লগ দেখতে অনেক পছন্দ করেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি স্পেশাল ব্লগ দেখানোর চেষ্টা করি। এই যে বাচ্চারা খেলা করতেছে, বাট এদের জন্য সিরিয়াল পাবো না আজকে, তো সেই জন্যে আমি এখান থেকে চলে যাব। আর এই রাস্তাটা এত সুন্দর, আপনারাও দেখলে বুঝতে পারবেন যে অসম্ভব সুন্দর, পুরা মাটির নিচে লাইটিং ফিট করা। এই রাস্তাটা কিন্তু অনেক লম্বা একটা রাস্তা, তো দেখতে অনেক সুন্দর। আর আমার বাচ্চা এখানে স্কেটিং করতে অনেক পছন্দ করে, অনেক পিচ্ছিল একটা জায়গা।
আর সাইডে একটু দেখাই, এই যে দেখেন কি পরিমাণে আজকে গাড়ি আসছে। আমার মনে হয় সৌদি আরব মানুষের থেকে গাড়ির সংখ্যা অনেক বেশি। আর যেহেতু বাসের প্যারা নাই, সবাই নিজস্ব তার প্রাইভেট কার ইউজ করে। আর এইখানে আসছি, এটা তো রাজবাড়ি, আমি এটা ব্লগ শেয়ার করছি আপনাদের সাথে, অনেক পছন্দ করছেন অনেকে। আর এইখানে বড় বড় পাথর ছিল, মানুষ বসে থাকে, সময় কাটায়। তো আমার বাচ্চা এখানে কিছুক্ষণ খেলতেছিল। তো আমি এখানে খোলা রেস্টুরেন্ট আছে, তো আমি ওটাতেও গেছি, বাট ওটা ব্লগটা শেয়ার করব আমি একদিন পরে। তো সেই ব্লগটি দেখতে হলে অবশ্যই আমার পেজের সঙ্গে থাকবেন আশা করি। সৌদি আরবে এই খোলা রেস্টুরেন্ট এই প্রথম আমার দেখা, দেখছি তো অনেকবার, বাট এইখানেই প্রথম দেখা। আর এইখানে আমার বাচ্চাকে নিয়ে বসছিলাম, অনেক মজা করছে, খাবার খাইছে। তো সেইগুলাই শেয়ার করব নেক্সট ভিডিওতে। আর যেহেতু আমার তিন কন্যা, মাশাআল্লাহ তিন কন্যা অনেক হাসি খুশি থাকে। এই যে আমার বড় কন্যা স্কেটিং করতেছে, আর এইখানে তো বাচ্চারা ক্রিকেট খেলতেছে, আমি সেটার ভিডিও নিছিলাম। আর এদেশে হয় কি, মানুষ রাতের বেলা ঘুরতে বের হয়, রাতে ছাড়া তারা কখনোই দিনে বের হয় না, কারণ দিনে অনেক বেশি রোদ থাকে, সেই জন্য তারা দিনে বের হয় না। আমিও একা একাই সব চিনে ফেলছি, একা একা ঘুরতে পারি মাশাআল্লাহ। আমার হাজব্যান্ড শুধু লিফটে নামাই দিয়েছে আমাদেরকে, সে গেছে তার কাজে, আমরা চলে এসেছি ঘোরাফেরা করার জন্য। তাহিরা কতটা দ্রুত মানে করতে পারে এখন স্কেটিং, মাশাআল্লাহ। এই যে দেখেন পুতুলের মতো নামতেছে, এটা কিন্তু সে ঢাল জায়গাতে নামতেছে, এটা ঢালু একটা জায়গা, এইটাতে যারা নতুন তারা স্কেটিং করতে পারে না।
এটা রেখে দাও ওখানে,
আর রাহা তো ভুট্টা খাচ্ছে কন্টিনিউ, এখন বলতেছে যে এটা রাখার জন্য, তো আমি বলছি গাড়িতে রাখো, সে সেটা বুঝতে গিয়ে অনেকক্ষণ টাইম লাগাই দিল।
রাখো রাখো, এখানে রাখো।
আর তাহিরার জন্য মূলত এখানে দাঁড়ায় আছি, এই জায়গাটা অনেক সুন্দর, মানে স্কেটিং করার জন্য পারফেক্ট একটা জায়গা, তো সেই জন্য দাঁড়াইছিলাম। আর এই, এই স্থানটা অনেক সুন্দর ছিল।
এইখানে খোলা এসি আছে, যেই লাইটগুলো দেখতেছেন ছোট ছোট আলোর মতো জ্বলে আছে, এইগুলা সব হচ্ছে খোলা এসি। এটার মধ্যে দিয়ে মানে এসির যেই খোলা বাতাসটা সেটা তারা দিয়ে থাকে। অসম্ভব সুন্দর একটা জায়গা ছিল এটা, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। অ্যান্ড নেক্সট ভিডিও কিন্তু অনেক সুন্দর রেস্টুরেন্টের মধ্যে। তো আরবিয়ানরা কিভাবে বসে খাবার খায় বা রেস্টুরেন্টে কিভাবে তারা মজা করে সেই ভ্লগ নিয়ে আমি চলে আসবো অবশ্যই আপনাদের কাছে। আর আজকের আকাশটা ছিল একদম নীল কালার, আর সাথে খেজুর গাছের অসম্ভব সুন্দর একটা দৃশ্য। মানে এত গাড়ি ছিল আজকে, মানে প্রচুর প্রচুর গাড়ি ছিল। যে বৃহস্পতিবারে এত গাড়ি আসে তাহলে শুক্রবারে কি করবে?
আবার করো।
তো যাই হোক, শুক্রবারে বের হওয়ার চেষ্টা আমি করব না, কারণ হচ্ছে শুক্রবারে আমার বাচ্চারা একদমই ঘুরতে পছন্দ করে না।
তাহিরা আসো। Very good,
অনেক মানুষ থাকে, অনেক লোকজন থাকে, তো তাদেরকে নিয়ে কমফোর্ট ফিল করি না আমি।
very.
সেই জন্যে আমি শুক্রবারে বের হওয়ার চেষ্টা করি না, খুব কম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সঙ্গেই থাকবেন, তিন কন্যা মায়ের ব্লগ। আর আমার তিন কন্যার জন্য সবাই একটু দোয়া করবেন। বাই, আল্লাহ হাফেজ।